বিজেপির দেওয়াল লিখনের পরের দিনই শহর জুড়ে পোস্টারিং তৃণমূল যুব কংগ্রেসের। বুধবার ধূপগুড়ি টাউন ব্লক তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা শহর জুড়ে একাধিক জায়গাতে পোস্টারিং করে। প্রসঙ্গত, মঙ্গলবার বিজেপি দেওয়াল লিখনের মধ্য দিয়ে ভোটের প্রচার শুরু করেছে। এরপরই এদিন বিজেপির দেওয়াল লিখনের পাশেই তৃণমূল যুব কংগ্রেস পোস্টারিং করল। পোস্টারে বিজেপি কটাক্ষ করা হয়, বিজেপিকে ভোট দিলে কাকা, ডিটেনশন ক্যাম্প একেবারে পাকা, এমনই একাধিক মন্তব্য পোস্টারের মাধ্যমে তুলে ধরে। তৃণমূল যুব কংগ্রেসের অভিযোগ, এসআইআর এবং সিএর ভয় দেখিয়ে সাধারণ মানুষকে ডিটেনশন ক্যাম্প পাঠিয়ে দেওয়ার ভয় দেখাচ্ছে বিজেপি। পাশাপাশি বাঙালিকে রোহিঙ্গা, বাংলাদেশি বলে আখ্যা দিচ্ছে বিজেপি নেতৃত্ব। এসব ঘটনার প্রতিবাদ জানিয়ে পাশাপাশি আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার জন্য শহর জুড়ে পোস্টারিং করা হয়েছে বলে জানিয়েছেন যুব সভাপতি শুভ দে সরকার।
দেখুন, আপনারা সবাই জানেন যে চারিদিকে যে আমাদের বাঙালি এবং বাঙালিকে রোহিঙ্গা বলা, বাঙালিকে বাংলাদেশি বলা, বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর যে ভয় দেখানো, সেই বিজেপির এসআইআর করে বাঙালিকে একদম একটা বিতৃষ্ণার মধ্যে ফেলে দিয়েছে। তার প্রতিবাদে সারা ধূপগুড়ির আমাদের শহর জুড়ে আমরা আজকে বিভিন্ন জায়গায় আমরা ফ্লেক্সিং করছি যে আগামী যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে জোড়া ফুলের যেই প্রার্থী হোক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে দলে প্রার্থী করবে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করবার লক্ষ্যে এবং সাধারণ বাঙালি এবং বাংলার যারা বাসিন্দা রয়েছে তাদের অধিকার রক্ষা করবার জন্য আমাদের সারা টাউন জুড়ে আমরা আজকে ফ্লেক্সিং এবং পতাকা লাগাচ্ছি।
বলে ডিটেনশন ক্যাম্প ইস্যুটা উঠে আসলো কেন এখানে?
দেখুন, আপনারা সবাই জানেন যে এই এসআইআর এবং সিএ এগুলো বিজেপির এখন একটা মুখ চলতি ভাষা হয়ে গেছে এবং এটা করে কথায় কথায় বলছে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রতনচন্দ্র বিশ্বাস একজন হিন্দু বাঙালি, তাকে আসামের ডিটেনশন ক্যাম্পে বন্দি রাখা হয়েছিল। কি পরিস্থিতিতে তাকে রাখা হয়েছে, কতটা বাঙালির হয়তো এইরকমই প্রায় অবস্থা করে ফেলবে। তাই এই কারণেই আমরা তার একটা প্রতীকী ছবি দিয়ে আমরা মানুষকে বোঝাতে চাইছি যে এই বিজেপি একদম 2026-এ তাদেরকে বাই বাই করে দিতে হবে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।